প্রিয় দর্শক আমরা যেখানে এসে দাঁড়িয়ে আছি মাদক পাচারের স্বর্গরাজ্য ট্রানজিট সড়ক এই যে ট্রানজিট সড়ক সে একেবারে সাবনিখিল যেটাকে বলা হয় সেই সাবনিখিলের যে রাস্তাটি দিয়ে মাদক পাচার করা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সীমান্ত যেটা দেখা যাচ্ছে আমরা ক্যামেরা দেখাচ্ছি এটা ভারতীয় সীমান্ত যেখানে পাহাড় দেখা যাচ্ছে এই পাহাড়টি টঙ্গিয়ে দুই পা টককে দিয়ে চলে মাদক বাংলাদেশে প্রতিদিন সন্ধ্যা হলে এই রাস্তাটি দিয়ে কোটি কোটি টাকার মাদক পাচার করা হয় আজকে আমরা সরজমিনে যেখানে এসেছি মাদক পাচারের জন্য যে মাদক পাচারের যে সংবাদ সংগ্রহ করতে এসেছি করহাট বাজার থেকে শুরু করে টাঞ্জির সড়ক বেয়ে আমরা যে সাবনিখিলের রাস্তা যে রাস্তাটি গ্রামের পর দিয়ে চলে গেছে একেবারে ভারতে একেবারে ভারতের ত্রিপুরা যেখান দিয়ে গেলে সাব্রুম ত্রিপুরা বেলুনিয়া পড়ে এই সেই এই রাস্তাটি দিয়ে সাব্রুম এরা এই রাস্তাটি দিয়ে প্রতিদিন কোটি কোটি টাকার ভারতীয় গরু ফেন্সিডিল ইয়াবা উইস্কি বিহার ব্যারান্ডি এগুলো পাচার করা হচ্ছে আর এই সমস্ত যে বাড়িগুলো দেখা যাচ্ছে এই সমস্ত বাড়িগুলোতেই অনেকেই বলেছে এই সমস্ত বাড়িগুলোতে চোরা কার আস্তানা আস্থা থাকে যারা সন্ধ্যা হলে পাচার বন্ধন বন্দরনগরী চট্টগ্রামের করহাট এলাকায় যেখানে মাদকের স্বর্গরাজ্য মাদকের স্বর্গরাজ্যে করহাট থেকে আমরা ছুটে চলেছি ফরেস্ট অফিসের দিকে যেখানে প্রতিনিয়ত কোটি কোটি টাকার মাদক পাচার হয় এই নিরাপদ ট্রানজিট দিয়ে রামগড় সড়ক যেখানে বলা হয় যে সড়কটি দিয়ে আমরা ছুটে চলেছি এই সড়কটি বর্তমানে ট্রানজিট সড়কে পরিণত হতে যাচ্ছে সামনে গেলেই এই রাস্তা দিয়ে রামগড় রাস্তা রামগড় যেখানে পৌঁছেছে সোনাইপুল সীমান্তে সেখানে দেওয়া হয়েছে ভারতের ট্রানজিট এই আমরা যেখানে যাচ্ছি এই গ্রামান্তর এখানে প্রতিনিয়ত প্রতিদিন সন্ধ্যা হলে কোটি কোটি টাকার মাদক পাচার হয় আমরা ছুটে চলেছি সেই নিরাপদ নাই যেখানে একটি প্রভাবশালী মহল দীর্ঘদিন ধরে মাদক পাচারের সাথে সম্পৃক্তভাবে জড়িত রয়েছে প্রশাসনের চোখে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিদিন সন্ধ্যা হলে এই সড়ক দিয়ে কোটি কোটি টাকার মাদক পাচার করে আমরা সেই মাদকের আস্তানায় ছুটে চলেছি যেখানে অতীতীয় মাদকের স্বর্গরাজ্য হিসাবে পরিচিত ছিল সেই মাদকের স্বর্গরাজ্য ফরেস্ট অফিস যেখানে আমরা যাচ্ছি ফরেস্ট অফিস বিগত সেই সাবেক সরকারের তখন শেখ হাসিনা আমলের সরকার ছিল তখন থেকে করহাট বাজার ছিল মাদকের স্বর্গরাজ্যে পরিণত আনাচে কানাচে ছিল শুধু মাদক ট্রেন্সিডিল ইয়াবা থেকে শুরু করে উইস্কি ব্র্যান্ডি এই নিরাপদ রাস্তা দিয়ে পার হয়ে আসত ভারতীয় কাপড় ভারতীয় সিগারেট প্রতিদিন নিরাপদ আস্থানায় পরিণত হয়েছে দেখার যেন কেউ নেই এখানে যদিও সামনে বিডিআর ক্যাম্প রয়েছে আমাদের ধারাবাহিক প্রতিবেদনে চলতে থাকবে অন্তত পক্ষে পনেরোটি পর্ব পনেরো পর্বের প্রথম পর্বে আজ আমরা ছুটে চলেছি কররাহাট থেকে কররাহাট থেকে ছুটে চলেছি সেই পাবিল বাসা হয়ে নিরাপদ আস্তানা। যেখানে চলে এখান দিয়েই চলে ভারতীয় গরু ভারতের গরু গরু পাচারেরও হয় নিরাপদ ট্রানজিট সেই ট্রানজিট যেন বন্ধ হওয়ার মতো কোনো এখনও পর্যন্ত প্রশাসনিক কোনো ব্যবস্থা নেই যদিও এখান থেকে মাত্র পঁচিশ গ পঁচিশ কিলোমিটার হবে না বারোইহাটে জোরালগঞ্জ থানা রয়েছে কিন্তু জোরালগঞ্জ থানার ভূমিকা অত্যন্ত রহস্যজনক কি কী কারণে প্রশাসনের চোখে পাখি দিয়ে এই টানজিট সড়ক দিয়ে প্রতিদিন কোটি কোটি টাকার ভারতীয় মাদক পাচার করা হয় তারা দেখেও যেন দেখে না বলে আমরা প্রাপ্ত সূত্রে জানতে পেরেছি কিন্তু আসলে এর পিছনে রয়েছে অবৈধ লেনদেন অবৈধ লেনদেন থাকার কারণে প্রশাসন দেখেও দেখে না আমরা প্রথম পর্বে করহাট ফরেস্ট অফিসের দিকে ছুটে যাচ্ছি আসলে দেখতে যাচ্ছি এটা এটা হচ্ছে ভারতের সে ট্রানজিট সড়ক করহাট সড়ক যেটাকে বলা হয় রামগড় করহাট বারগেরহাট সড়ক সেই এই রাস্তা দিয়ে প্রতিদিন কোটি কোটি টাকার ভারতীয় মাদক পাচার হয়ে থাকে আমরা আশা করি আমাদের এই প্রথম পর্বে প্রচার করার পর প্রশাসন একটি ভূমিকা নেবেন বলে আমরা জানি কিন্তু প্রাপ্ত একটি সূত্রে জানা যায় যে প্রশাসনের কিছু মহল যারা অবৈধ লেনদেনের সাথে জড়িত তাদের কারণে মাদক পাচারের নিরাপদ ট্রানজিট সড়ক হয়ে দাঁড়িয়েছে রামগড় করহাট সড়ক সুপ্রিয় দর্শক আপনারা থাকুন দৈনিক আজকালের দর্পণের মাল্টিমিডিয়ার সাথে আমরা সেই পৌঁছে যাচ্ছি সেই করহাটের যেখানে পোস্ট অফিস রয়েছে যেই পোস্ট অফিসের বিরুদ্ধে আরও এখানে আরেকটি তথ্য সরকারি যে সেগুন কার আছে পাহাড় সরকারি পাহাড় একেবারে একেবারে দিন রাত পাহাড় কেটে একেবারে সাবার করা হচ্ছে আমরা দেখে দেখাতে যাচ্ছি এই সেই করহাট বাজারের আশেপাশে এই সমস্ত এলাকাগুলোতেও মাদক পাচারের নিরাপদ আস্তানা বলে আমরা জানতে পেরেছি আসলে আমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের কাছে অসংখ্য অসংখ্য তথ্য আমাদের হস্তগত হয়েছে কিন্তু সাংবাদিকদের হাতে তথ্য প্রতিবেদন হস্তগত হলেও প্রশাসন সব কিছু জানার পরেও একেবারে নীরব ভূমিকা পালন করে যাচ্ছে বলতে না বলতে আমরা করেরহাট ফরেস্ট অফিসের সামনে চলে এসেছি যেখানে ফরেস্ট অফিসের কিছু দুর্নীতিবাস কর্মকর্তা সেগুন কাঠ থেকে শুরু করে গামারি কাঠ থেকে শুরু করে মূল্যবান বনবৃক্ষ পাচারের সাথে ওরা সক্রিয়ভাবে জড়িত রয়েছে যেন সরকারি মাল দরিয়ামে ঢাল কথায় আছে আসলে সরকারি মাল দরিয়ামে ঢাল বলতে আমরা এটাই বোঝাচ্ছি রাতের পর রাত দিনের পর দিন পাহাড় কেটে সাবার করা হচ্ছে সেগুন কাঠ কেটে নিয়ে যাওয়া হচ্ছে এই সেই ফরেস্ট অফিস তারা দেখেও যেন দেখে না আমরা যেখানে যাচ্ছি একটি একটি সিগনাল লাইট দেখা যাচ্ছে আসলে যখনই কাঠ পাচার করা হয় তখন তাদের সাথে ঊর্ধ্বতন যে ফরেস্ট অফিসের যে কর্মকর্তা রয়েছে তাদের সাথে যোগসাজের মাধ্যমে সে ফরেস্ট অফিস যেখানে কাঠ পাচারের সাথে জড়িত ওরা এই যে যে ফরেস্ট দেখা যাচ্ছে আমরা ফরেস্ট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে বাংলাদেশে যে বনজ দ্রব্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার করহাট ফরেস্ট অফিস সেই করহাট বাজার আমরা পার হয়ে যাচ্ছি আপনারা আমাদের সাথে থাকুন যেখান থেকে মাদক পাচার হয় এখান দিয়ে নিরাপদ আস্তানা আপনারা দেখতে থাকুন সুপ্রিয় দর্শক আমাদের সাথে থাকুন আমরা ফরেস্ট অফিস থেকে পার হয়ে যাচ্ছি এই সমস্ত জায়গাগুলো যেগুলো দেখছেন এই সমস্ত পাহাড়ি জায়গা এই সমস্ত নিরিবিলি রাস্তা দিয়ে রাতের আধারগুলো এখান দিয়ে মাদক পাচারও ফেন্সিডিল উইস্কি বিহার একেবারে প্রকাশছে মাদক পাচারের নিরাপদ আস্তানা জাতীয় দ্রব্য রয়েছে এই ন্যাশনাল জাতীয় দ্রব্যগুলো পাচারের নিরাপদ ট্রানজিট সড়ক হিসাবে পরিণত হয়েছে অনেকে বলেছে ভারত বাংলাদেশ ট্রানজিট সড়কের নামটি পরিবর্তন করে ইয়াবার ট্রানজিট সড়ক নাম দেওয়ার জন্য অনেকেই বলেছে বিগত সরকার আমল তেমন মাদকের যেমন ছড়াছড়ি ছিল বর্তমানে যে উপদেষ্টা সরকার এসেছে ডক্টর ইনু সরকার এসেছে এখন এখন উদ্বেগজনক হারে মাদকের ছড়াছড়ি আরও বেড়ে গেছে সুপ্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন আমরা আপনাদের ক্যামেরা আমাদের দৈনিক আজকালের দর্পনের ক্যামেরা ছুটে চলেছে সেই মাদকের আস্তানার দিকে দেখা যাক হয়তো আমরা এখনও কাউকে মাদক সেবনের জন্য আমরা কোনো পাইনি কিন্তু এগুলো মাদক যে মা আমরা মাদকের নিরাপদ আস্তানার কথা জানতে পেরেছি কিন্তু হয়তো গাড়িতে করে অনেক হয়তো আমাদের ক্যামেরার সামনে অনেক গাড়িতে করে হয়তো মাদক চলে যাচ্ছে আমরা হয়তো এখনও বা বলতে পারতেছি না আমরা দেখাতে যাচ্ছি যে দেখতে থাকুন করহাট বাজারের থেকে যেখানে আমরা ছুটে চলেছি এটি হচ্ছে করহাট বাজারের যে সাথে আছে পরস্ট একেবারে উত্তর প্রান্তে অনেকগুলো মেল কারখানা যদিও স্থাপন করা হয়েছে কিন্তু মেল কারখানাগুলো দিনের বেলায় স্থাপন করা হলেও রাতের বেলায় এই সড়কটি দিয়ে মাদক পাচার করা হয় কিন্তু আমরা প্রথম পর্বে অনেকের নাম পেয়েছি কিন্তু এখনও আমরা সরজমিন পরিদর্শনে আছি আমাদের যাবতীয় তথ্য প্রতিবেদন পেলে নাম ঠিকানা পেলে সমস্ত তথ্যগুলো আমরা আগামী পর্বে ধারা স্বাভাবিকভাবে আমরা প্রতিবেদন প্রকাশ করতে থাকবো সুপ্রিয় দর্শক নিরাপদ আস্থানায় যে ট্রানজিট সড়ক সেই ট্রানজিট সড়কটির নাম হচ্ছে যে রামগড় করহাট সড়ক সেই রামগড় করহাট সড়কে ছুটে চলা দৈনিক আজকালের দর্পণের মাল্টিমিডিয়া সুপ্রিয় দর্শক আপনারা থাকুন আমাদের সাথে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে ছুটে চলেছি যেখানে সারি সারি সেগুন গাছ দেখা যাচ্ছে এই সেগুন গাছের হাত দিয়ে একটি রাস্তা একেবারে ভারত সীমান্তে চলে গেছে আপনার দেখা যাচ্ছে সামনে লাল মাটি দেখা যাচ্ছে কিছু বৈদ্যুতিক ফ্লেয়ার দেখা যাচ্ছে সেখান দিয়ে একটি সরু একটি রাস্তা একেবারে উত্তর দিকে চলে গেছে যেটি একেবারে ভারতে গিয়ে উঠেছে ত্রিপুরা রাজ্যে যেখানে গিয়ে উঠেছে এই রাস্তাটি দিয়ে সন্ধ্যা হলে মাদকের স্বর্গ রাজ্যে এসে পরিণত হয় বস্তায় বস্তায় কিংবা বিভিন্ন গাড়িতে করে মাদক পাচারকারীরা এই রাস্তা দিয়ে মাদক পাচার করে আমরা সেই রাস্তাটি আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি আপনারা আমাদের সাথে থাকুন আমরা করঘাট বাজার পেরিয়ে একেবারে যেখান দিয়ে মাদক পাচার হয় সরু রাস্তায় সেই সরু রাস্তায় এসে পৌঁছেছি আপনারা আমাদের সাথে থাকুন যদিও রামগড়ের রাস্তার দিক থেকে ট্রানজিট সড়ক দিয়ে বেয়ে আসছে অনেকগুলো গাড়ি আমরা যদিও ট্রানজিট সড়কের সেই রাস্তায় পৌঁছে যাচ্ছি সেই যেখান দিয়ে মাদক পাচার সেই রাস্তাটি আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সুপ্রিয় দর্শক আপনারা দেখতেছেন এই যে একটু আমাদের গাড়িটা একটু স্লোগান যে রাস্তাটি দেখা যাচ্ছে সেই রাস্তাটি দিয়ে সেই রাস্তাটি দিয়েই চলে আসে মাদক একটু ভিতরের দিকে চলে যান মাদকের আস্তানার স্বর্গরাজ্য যে রাস্তাটি দিয়ে প্রতি রাতেই লক্ষ লক্ষ টাকার ফেন্সিডিল ভারতীয় গরু ভারতীয় সিগারেট পাচারয় সেই রাস্তায় আমরা ছুটে চলেছি জায়গাটা আমরা তথ্য পেয়েছি জায়গাটির নাম সাবনিখিল এই সাবনিখিলের ট্রানজিট সড়কের রাস্তার উত্তর পাশে যেখানে দেখা যাচ্ছে এই উত্তর পাশের যে রাস্তাটি দেখা যাচ্ছে এই রাস্তাটি দিয়ে সন্ধ্যা হলে পাহাড়ি রাস্তাটি দিয়ে মাদক পাচার করা হয় যদিও উভয় পাশে সবুজ বিক্ষে বটে অরণ্য প্রাকৃতিক সৌন্দর্যে অপূর্ব লীলাভূমি চট্টগ্রামের সেই মীরশ্বরাইয়ের এক নং হ্রাট কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমির ভিতরেই চলে সন্ধ্যা হলেই মাদকের রাস্তা না কোটি কোটি টাকার মাদক পাচার হয় এই সমস্ত রাস্তাটি দিয়ে আমরা ছুটে চলেছি সেই ভারতীয় সীমান্তের দিকে আমরা আরও যেতে থাকবো আর একটু সামনের দিকে আমাদের গাড়ির চালক ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে দেখা যাক সেই রাস্তা যে রাস্তাটি দিয়ে সন্ধ্যা প্রথম পর্বে আমরা আজকে এখান থেকে দেখাচ্ছি দ্বিতীয় পর্বে আপনারা আমাদের সাথে যদি কোনো তথ্য পেয়ে থাকেন আমাদেরকে আমাদের ইনবক্সে বা আমাদের সাথে সরাসরি যুক্ত হবেন আমরা আপনাদেরকে ধারাবাহিক প্রতিবেদনের সেই বিশেষ প্রতিবেদন দেখাবো ভারতীয় সীমান্তের যে করহাট অলিনগর সীমান্ত রয়েছে যেখান থেকে মাদক পাচার হচ্ছে সেই মাদক পাচারের বিশেষ প্রতিবেদন আছে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি সুপ্রিয় দর্শক দৈনিক আজকালের দর্পণের মাল্টিমিডিয়ার যে বিশেষ প্রতিবেদন দেখাচ্ছি আগামীতেও আমরা ধারাবাহিক এই প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখাবো যেখান দিয়ে মাদক পাচার সে মাদক পাচারের একবার ট্রানজিট সড়কে হিসেবে আমরা উপস্থিত হয়েছি আপনারা আগামীতেও দেখতে থাকবেন আমরা দেখাতে থাকব আমাদের পাশে থাকবেন দেশে বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের মাদক পাচারের ট্রানজিট সড়ক হিসাবে আজকের এই প্রথম পর্ব দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি বিদায় নিচ্ছি জীবনকৃষ্ণ দেবনাথ মাদক পাচারের স্বর্গরাজ্য কর্ণাট নিরস্বরায় চট্টগ্রাম